আর পাকা আমের আমসত্ত্বটা কত সুন্দর উঠে যাচ্ছে দেখুন। পাকা আমের আমসত্ত্বটা কত সুন্দর হয়েছে দেখুন, কতটা সুন্দর হয়েছে দেখুন। তার মানে কতটা স্বচ্ছ হয়েছে, একদম যেন মনে হচ্ছে দোকানে কেনা আমসত্ত্ব। কেউ চিনতেই পারবে না যে বাড়িতে বানানো হয়েছে। ঠিক এরকম ঘনত্বের হবে, খুব বেশি পাতলা থাকবে না, আবার খুব বেশি ঘন হয়ে যাবে না। দুটো থালার মধ্যে আমি ভাগ করে নেব। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা আমের আমসত্ত্ব। পাকা আম যেমন আমরা সবাই খেতে ভালোবাসি, তার সাথে সাথে আমসত্ত্ব খেতে ভালোবাসে না এমন কিন্তু খুব কম মানুষ রয়েছে। কম বেশি সবাই কিন্তু আমরা আমসত্ত্ব খেতে ভালোবাসি। তাই আজকের আমি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আর মাত্র দুটো উপকরণে একদম দোকানের মতো পারফেক্ট আমসত্ত্ব বানাবো। আজকের আমসত্ত্বটা আমি কিভাবে বানাচ্ছি সেটা জানতে হলে কিন্তু আপনাদের পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমি কথা দিয়ে বলতে পারি যে একবার এই ভিডিওটা দেখবে সেই কিন্তু বাড়িতে একদম দোকানের মতো আমসত্ত্ব বানিয়ে নিতে পারবেন। আর শুধু আমসত্ত্ব বানাবো না, এই আমসত্ত্বটা বানিয়ে আপনারা কিভাবে সারা বছর ধরে বাড়িতে রেখে দেবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো। আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমার সঙ্গে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি। আজকে আমসত্ত্ব বানানোর জন্য আমি কিন্তু পুরো 1 কেজি পাকা আম নিয়ে নিয়েছি। আর আমগুলো দেখুন কত সুন্দর। আর আমসত্ত্ব বানানোর জন্য আমটা যে নেবেন সেটা কিন্তু একটু ভালো সুন্দর দেখে আমটা নেবেন, মানে আমটা যেন ভালো কোয়ালিটির হয়। যত ভালো আম দিয়ে আমসত্ত্ব বানানো যাবে আমসত্ত্বটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এবার আমি আমগুলোকে প্রথমে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আমের খোসাগুলোকে প্রথমে আমি ভালো করে ছাড়িয়ে নেব। আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়েও ছাড়িয়ে নিতে পারেন। এই আমসত্ত্বটা বানিয়ে কিন্তু আপনারা যে কোনো রেসিপিতেও দিতে পারবেন, এমনিতেও খেতে পারবেন, এমনকি পুজোর ভোগের জন্যও দিতে পারবেন। পাকা আমের কালারটা যত এরকম ভালো হবে, মানে লাল টুকটুকে হবে, আমসত্ত্বর কালারটাও কিন্তু ততটাই ভালো আসবে।
আপনারা চাইলে আমগুলোকে গ্রেটারে গ্রেট করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আমের পিউরিটা অবশ্যই করে ছাঁকনিতে ছেঁকে নেবেন। আমি এখন আমগুলোকে টুকরো টুকরো কেটে মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু আমের মধ্যে কোনো রকম জল দেব না, যেহেতু পাকা আম সেজন্য মিক্সি করতে খুব একটা অসুবিধা হবে না। এবার আমি ঢাকা দিয়ে ভালো করে মিক্সিতে আমটাকে পেস্ট করে নেব। দেখুন, একদম মিহি পেস্ট করে নিতে হবে আমটাকে। পেস্ট করে নেওয়া আমের পিউরিটা এবার আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। আর কড়াইটা কিন্তু উনানে বসিয়ে তারপর আমের পিউরিটা ঢালবেন না, এরকম আলাদা জায়গাতে আগে কড়াইতে ঢেলে নেবেন, তারপর কড়াটা উনানে বসাবেন। আর কতটা স্মুথ পেস্ট হয়েছে দেখুন। এবার আমি কড়াটা কিন্তু উনানে বসিয়ে দেব। উনানটা আমি জেলে নিয়েছি, এবার আমি কড়াটা উনানের ওপর বসিয়ে দেব। কড়াটা উনানে বসানোর পর অনবরত কিন্তু আমের পিউরিটা এইভাবে নাড়তে হবে, তা না হলে কিন্তু লেগে যাবে কড়াইয়ের তলা থেকে। এবার আমি আমের পিউরির মধ্যে দিয়ে দেব লবণ, আর লবণটা অল্প একটুই দেব, এই হাফ চামচের মতো দিয়ে দেব। কোনো মিষ্টি জিনিসে লবণ না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। এবার আমি দিয়ে দেব চিনি, আর যেহেতু পাকা আম মিষ্টি হয় সেজন্য আমি এই বাটির হাফ বাটি চিনি নিয়েছি। চিনিটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দিয়ে দেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। চিনিটা দেওয়ার পর এবার আমি ভালো করে এইভাবে নাড়তে থাকবো। চিনিটা গলে গেলে কিন্তু আমের পিউরিটা আরেকটু পাতলা হয়ে যাবে, তাই আমি এইভাবে জাল দিয়ে দিয়ে ঘন করে নেব। আমি কিন্তু এর মধ্যে আর কোনো রকম উপকরণ অ্যাড করব না, শুধুমাত্র চিনি দিয়েই আজকে আমসত্ত্বটা বানাচ্ছি। যেহেতু পাকা আমের আমসত্ত্ব সেজন্য আর কিছু দেওয়ার প্রয়োজন নেই।
কাঁচা আমের আমসত্ত্বে যেমন আমরা তেজপাতা, চিলি ফ্লেক্স এরকম অনেক কিছু মশলা অ্যাড করি, পাকা আমের আমসত্ত্বে কিন্তু ওগুলো কিছুই দেওয়ার দরকার নেই, শুধুমাত্র চিনি দিয়েই আমসত্ত্বটা বানিয়ে নিলেই হবে। পিউরিটাকে জাল দিয়ে দিয়ে আর নেড়ে নেড়ে আমি কতটা ঘন করে নিয়েছি দেখুন। ঠিক এরকম ঘনত্বের হবে, খুব বেশি পাতলা থাকবে না, আবার খুব বেশি ঘন হয়ে যাবে না, ঠিক মাঝামাঝি ঘনত্বের থাকবে। এরকম অবস্থাতে কিন্তু কড়াটা নামিয়ে নিতে হবে উনান থেকে। আমের মিশ্রণটা কিন্তু গরম গরম অবস্থাতেই থালাতে ঢেলে দিতে হবে। আর এরকম আমি দুটো থালা নিয়ে নিয়েছি, বড় খেলানো দেখে থালা, এই থালাতে করে আজকের আমসত্ত্বটা বানাবো। আর থালার গায়ে আমি একটু তেল মিশিয়ে নিয়েছি, যে কোনো তেল একটু মিশিয়ে নেবেন, তাহলে আমসত্ত্বটা খুব সুন্দরভাবে উঠে আসবে। এবার আমি আমের মিশ্রণটা থালাতে ঢেলে দেব। দুটো থালার মধ্যে আমি ভাগ করে নেব। আর দেখুন আমের মিশ্রণের কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার আমি খুন্তির সাহায্যে এইভাবে সুন্দর করে থালার মধ্যে খেলিয়ে দেব। যেহেতু বাড়িতে বানানো আমসত্ত্ব সেজন্য একটু মোটা করে দিচ্ছি। দোকানের আমসত্ত্বগুলো তো ভীষণ পাতলা হয়, খেয়ে মন ভরে না, আর দামও কিন্তু অনেকটা বেশি নেয়। সেই তুলনায় বাড়িতে আমসত্ত্ব বানালে খরচটা কিন্তু অনেকটাই কম হয়ে যায়। আর বাড়িতে থাকলে তো যখন খুশি খাওয়াও যায়। থালাটাকে একটু এইভাবে নাড়িয়ে দেব। এবার আমি থালা দুটাকে নিয়ে রোদ্দুরে দিয়ে দেবো। আর এখন যা চড়া রোদ্দুর দিচ্ছে, সারাদিন রোদ্দুরে রাখলে একদিনের মধ্যেই কিন্তু আমসত্ত্ব তৈরি হয়ে যাবে। আর যদি আপনাদের কাছে রোদ্দুর না থাকে তাহলে কিন্তু আপনারা যে উনানে রান্না করবেন, রান্না হয়ে যাওয়ার পর উনানের ওপর থালাটা বসিয়ে দিতে পারেন, কিংবা গ্যাসে রান্না করার সময় ওভেনের তলাতে ঢুকিয়ে দেবেন থালাটা, কিংবা আপনারা ফ্যানের হাওয়াতে রেখে দেবেন। ফ্যানের হাওয়াতে দুদিন রাখলেই কিন্তু আমসত্ত্ব পুরোপুরি তৈরি হয়ে যাবে। তাহলে চলুন আমসত্ত্ব তৈরি হওয়ার পর দেখা হচ্ছে। পুরো একদিন রোদ্দুর খাওয়ানোর পরে কিন্তু আমার আমসত্ত্বগুলো দেখুন কত সুন্দর শুকিয়ে গেছে। আর আমসত্ত্বের কালারটা দেখুন জাস্ট অসাধারণ এসছে, মানে কেনা আমসত্ত্ব কিন্তু হার মানিয়ে দেবে। থালার মধ্যে আমসত্ত্বটা কত সুন্দর বসেছে দেখুন। এই দেখুন থালা উবুর করে দিচ্ছে।
এবার আমি আমসত্ত্বটাকে তুলে নেব। তার জন্য ছুরি নিয়েছি, জাস্ট ধারটা একটু তুলে নেব। এমনি থেকেই কিন্তু শুকনো হওয়ার পরে আমসত্ত্বটা থালা থেকে কিন্তু উঠে আছে, তবুও একটা দিক তুলে নেব, নিয়ে এইভাবে হাত দিয়ে তুলতে থাকবো। এই দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে থালা থেকে। দেখুন কেমন হয়েছে আমসত্ত্বটা, সেটা কিন্তু আপনারাই বলবেন। এই থালার আমসত্ত্বটাও আমি তুলে নেব। আর পাকা আমের আমসত্ত্বটা কত সুন্দর উঠে যাচ্ছে দেখুন। আমসত্ত্বটা এত মোটা হওয়া সত্ত্বেও কিন্তু তলা থেকে হাতটা দেখা যাচ্ছে, তার মানে কতটা স্বচ্ছ হয়েছে। এবার আমি ছুরি দিয়ে ছোট ছোট পিস করে কেটে নেব। এইভাবে যদি মুড়িয়ে রাখা যায় আমসত্ত্বটা, তাহলে কিন্তু চেনার উপায় নেই যে দোকানের আমসত্ত্ব না বাড়িতে বানানো আমসত্ত্ব। পাকা আমের আমসত্ত্বটা কত সুন্দর হয়েছে দেখুন।
চল। বাবা, ওই বসো বসো বসো। হ্যাঁ,
পিস পিস করে কাটার ফলে আমসত্ত্বটা দেখুন কত সুন্দর হয়েছে। দেখে চেনার উপায় নেই যে দোকান থেকে কেনা আমসত্ত্ব না বাড়িতে বানানো। আর এই আমসত্ত্বগুলোকে কিন্তু আপনারা যদি কোনো একটা প্লাস্টিক মুড়িয়ে রেখে দেন, দিয়ে ফ্রিজে রাখেন, তাহলে কিন্তু পুরো এক বছর পর্যন্ত ভালো থাকবে। আর যদি প্লাস্টিকেও না মোড়েন, যেমন দোকানে প্লাস্টিকগুলো মোড়া থাকে না, দেখতে ভালো লাগে, আর যদি ওরকম করেও না রাখতে চান তাহলে কিন্তু একটা কাঁচের পাত্রের মধ্যে ভরে রেখে দেবেন, তাহলেও দেখবেন পুরো এক বছর পর্যন্ত ভালো থাকবে। এগুলো কিন্তু সারা বছর রোদ্দুরে দেওয়ার কোনো দরকারই হবে না।
আর যখন খুশি কিন্তু আপনারা খেতে পারবেন বা যে কোনো রেসিপিতে দিতে পারবেন, এমনকি পুজোর ভোগের জন্য দিতে পারবেন, বেশ অনেক কাজে লাগে। আর দোকানে যে আমসত্ত্ব কিনতে গেলে খরচ পড়ে তার থেকে কিন্তু অনেক অংশে খরচ কম পড়ে বাড়িতে বানালে। তাই আপনারা অবশ্যই করে পাকা আমের সিজন থাকতে থাকতে পাকা আম নিয়ে এইভাবে আমসত্ত্ব বানিয়ে বাড়িতেই রেখে দিন, দেখবেন অনেক কাজে লাগবে। কতটা সুন্দর হয়েছে দেখুন। কিসির দেখছেন তো কি মজা করে খাচ্ছে, খেলতে খেলতেই খাচ্ছে। ও আমসত্ত্ব খেতে ভীষণ ভালোবাসে, সেজন্য আমি বাড়িতেই কিন্তু আমসত্ত্ব বানিয়ে দিই। এতে করে বাচ্চাদেরও খুবই ভালো হয়। তার কারণ হলো দোকানে যা থাকে মাছি ওড়ে, পোকামাকড় পড়ে, ওর থেকে কিন্তু বাড়িতে বানানো আমসত্ত্ব যদি বাচ্চাদেরকে দেওয়া যায় তাহলে কিন্তু ভীষণ ভালো হবে। আর আমার আজকের এই পাকা আমের আমসত্ত্বের রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের পাশে থাকবেন আর আমাদের নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে। খুব খুশি? ভালো লেগেছে তো?